নমস্কার বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন? আবার চলে এসেছি একটা ভিডিও নিয়ে। তো আগে কয়েকদিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম একটা আলপনা প্রতিযোগিতা হয়েছিল। তো সেই আলপনা প্রতিযোগিতায় যারা যারা আলপনা দিয়েছিল তারা ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে তো আছেই সেই স্টুডেন্টরা। তো আরও যারা খুব সুন্দর আলপনা দিয়েছিল তাদেরকেও নেওয়া হয়েছে আলপনা দেওয়ার জন্য। তো এই আলপনাটা কিসের জন্য দেওয়া হচ্ছে সেটা হচ্ছে আমাদের সামনে সরস্বতী পুজো। তো সেই সরস্বতী পুজো উপলক্ষেই আলপনার কম্পিটিশানটা হয়েছিল, যাতে ছেলেদেরকে দিয়ে খুব সুন্দর করে আমাদের যে বড় দালানটা আছে সে দালানটার মধ্যে আলপনা দেওয়া যেতে পারে। তো দেখছেন যে স্টুডেন্টরা আলপনা দিচ্ছে খুব সুন্দরভাবে, এবং শুধু মধ্যিখানটা নয় এবং পুরো চতুর্দিক মানে চার সাইডেই পুরো খুব সুন্দর করে ছেলেরা আলপনা দিচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এই আলপনা দেওয়াটা আপনারা দেখুন, যদি ভালো লাগে আপনারা কমেন্ট করুন। আর আলপনা দেওয়া শুধু আলপনা দেওয়া নয়, আরও অনেক কিছু দেখাবো এই ভিডিওটার মাধ্যমে। তো ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকুন।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. I'm losing almost all my energy. It's getting hard to talk.
তো আপনারা দেখতে পাচ্ছেন এই আলপনা দেওয়ার সঙ্গে সঙ্গেই আলপনা এখনও কমপ্লিট হয়নি, তো এর মধ্যেই চলে এলো আমাদের ঠাকুর। তো ঠাকুরটাকে নামানোর জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি যে ঠাকুরটাকে নামানো হবে কীভাবে, কীভাবে ওখানে ঠাকুরটাকে ঢোকানো হবে। তো এই যে ঠাকুর ঘুরছে, আপনারা মাকে দর্শন করে নিন। আমরা বছরে একবার দেখতে পাই মাকে, তো আপনারাও দর্শন করে নিন একবার। তারপর আরও আপনাদেরকে আরও বিভিন্ন ধরনের কাজ দেখাবো, আপনারা ভিডিওটা সম্পূর্ণভাবে পুরোটা দেখতে থাকুন, তাহলে অনেক কিছু দেখতে পাবেন। তো এই আমাদের একদম পুরো সব কমপ্লিট, দেখতে পাচ্ছেন চতুর্দিকে লাইট লাগানো কমপ্লিট।
মোটামুটি আমাদের ঠাকুরের পেছন দিকে সামনের দিকে ডেকোরেশন একদম পুরো কমপ্লিট করে দিয়েছি আমরা। তো এখানে আর কোনো কাজ বাকি নেই। এই যে দেখতে পাচ্ছেন যারা আঁকা কম্পিটিশানে এঁকেছিল তাদের ছবিগুলো এই ফার্স্ট ইয়ারে আছে, তাদের ছবিগুলো দেখছেন যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছিল। তো এখানে যাদের যাদের সব যারা যারা এঁকেছিল খুব সুন্দর এঁকেছিল, একটাও ফেলে দেওয়ার ছবি নেই, এত সুন্দর এঁকেছিল বাচ্চারা যে আপনার আমি কোনো ছবি বাদ দিইনি ভিডিওতে। তো একদম প্রথম থেকে শেষ অবধি সব ছবিগুলোই আছে। তো আপনারা দেখতে পাবেন ভিডিওটা সম্পূর্ণভাবে পুরোটা দেখলে যে একটা ছবিও এখানে ফেলে দেওয়ার মতো নয়, সব দারুণ দারুণ ছবি এঁকেছে স্টুডেন্টরা। তো এই ছবিগুলো আপনারা দেখুন, হয়তো আপনাদের বাড়ির কোনো বাচ্চা হয়তো এই ছবিটা এঁকেছে, সেরকমইও অনেক ছবি আছে। তো ছবি সম্পূর্ণভাবে পুরোটা দেখতে থাকুন, তাহলে আরও অনেক কিছু দেখতে পাবেন। আর কিছু ভুল ত্রুটি হয়ে গেলে তো আমাকে কমেন্ট করে জানাবেন যে এটা ভুল হয়েছে, তো আমি সংশোধন করার চেষ্টা করব। তো ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকুন।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show.
তো এই ভিডিওটা এখানেই সমাপ্ত হলো এবং কাল তো সরস্বতী পূজা, তো সরস্বতী পূজার ভিডিওটা আপনাদেরকে দেখাবো পরশু দিন। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না এবং পাশে থাকা বেলটা বাজিয়ে অল করে দেবেন যাতে ফার্স্ট নোটিফিকেশানটা আপনাদের কাছে চলে যায়।